আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই ঘুমের মধ্যে হাত পা নাড়াতে পারি না, যে অবস্থাটাকে আমরা বলি বোবায় ধরা, বা অনেকেই বলে ঘুমের মধ্যে জিনে ধরে। বিজ্ঞানের ভাষায় এই অবস্থাটাকে বলা হয় Sleep Paralysis অবস্থা। আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব কেন Sleep Paralysis হয়, Sleep Paralysis থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি তা নিয়ে। যারা সাইকোলজি সম্পর্কে ইন্টারেস্টিং তথ্য পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন শুরু করা যাক। Sleep Paralysis হলো এমন একটি অবস্থা যখন আমাদের মস্তিষ্ক আংশিকভাবে জেগে ওঠে, কিন্তু আমাদের শরীর তখনও ঘুমের মধ্যে থাকে। এই অবস্থায় আমরা হাত পা নাড়াচাড়া করতে পারি না, তবে পরিবেশ থেকে আমরা শব্দ শুনতে পাই। অনেক সময় এমন হয় যে আমাদের মুখ দিয়ে কথা বের হয়ে আসতে পারে। আমরা আমাদের ঘুমকে প্রধানত দুটি স্তরে ভাগ করতে পারি। একটি হলো NREM পর্যায় ও আরেকটি হলো REM পর্যায়, অর্থাৎ নন র্যাপিড আই মুভমেন্ট পর্যায়, আরেকটি হলো র্যাপিড আই মুভমেন্ট পর্যায়। যখন আমাদের ঘুম NREM পর্যায়ে থাকে তখন আমাদের ঘুম তুলনামূলক হালকা থাকে, অর্থাৎ পরিবেশ থেকে যদি কোনো উদ্দীপনা আসে তখন আমাদের মস্তিষ্ক সেটি অনুভব করতে পারে এবং তার প্রতি সাড়াও দিতে পারে অনেক সময়। যখন আমাদের ঘুম আস্তে আস্তে গভীর হতে থাকে তখন আমরা একটা সময় REM পর্যায়ে চলে যাই। এই পর্যায়ে মস্তিষ্ক আমাদের দেহের কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ বাদে প্রায় সমস্ত অঙ্গ থেকে তার কানেকশন লুজ করে ফেলে। অর্থাৎ এই সময়ে যদি আমাদের অন্যান্য অঙ্গে যদি কোনো উদ্দীপনা আসে সেটিও মস্তিষ্ক তেমনভাবে সাড়া দেয় না। তবে আমরা যখন স্বাভাবিকভাবে ঘুম থেকে উঠি তখন আমাদের মস্তিষ্ক আস্তে আস্তে কানেকশনগুলো আবার ফিরে পায় এবং আমরা জেগে উঠি। কিন্তু যখন REM পর্যায়ে মস্তিষ্ক জেগে যায় কিন্তু আমাদের শরীর জাগে না, তখনই সমস্যাটা বাধে। তখন আমরা আশেপাশে থেকে বিভিন্ন উদ্দীপনা মস্তিষ্কের মাধ্যমে গ্রহণ করতে পারি, যেমন বিভিন্ন ধরনের শব্দ, কারো পায়ের শব্দ বা কারো কথা বলার শব্দ। অনেক সময় এরকম হয় আমরা মুখ দিয়ে কিছু উচ্চারণও করতে পারি, কিন্তু আমাদের হাত পা আমরা নাড়তে পারি না। তখনই আমাদের ভিতরে একটা ভয়ের সৃষ্টি হয়। তখন আমরা মনে ভাবি আমাদেরকে জিনে ধরেছে অথবা আমাদেরকে বুবাই ধরেছে। বিজ্ঞানের ভাষায় এই অবস্থাটাকেই আমরা বলি Sleep Paralysis. কারণ REM পর্যায়ে যখন আমাদের মস্তিষ্ক অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ থেকে কানেকশন লুজ করে ফেলে তখন অনেকটা প্যারালাইসিসের মতোই আমাদের দেহ নিঃসার হয়ে যায়। তাই যখন ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমরা আর এই উদ্দীপনাগুলো ফিরে পাই না, এই অবস্থাটায় কিছুক্ষণের জন্য প্যারালাইজড হয়ে থাকে। তাই বিজ্ঞান এই অবস্থাটাকে Sleep Paralysis নামে অভিহিত করেছে। এখন আসুন আমরা জানি Sleep Paralysis কেন হয়।
Sleep Paralysis হওয়ার অন্যতম কারণ হলো ঘুমের চক্রের সমস্যা। স্ট্রেস, মানসিক চাপ এবং ঘুমের ঘাটতির জন্যও Sleep Paralysis হতে পারে। তাছাড়া আমরা যদি অনিয়মিত রুটিনে ঘুমাতে যাই, অর্থাৎ একই দিনে এক এক সময় ঘুমাতে যাই, সেক্ষেত্রেও Sleep Paralysis হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। বিভিন্ন ধরনের মানসিক চাপ, অ্যাংজাইটি এবং অনেক কাজের প্রেশারও এই Sleep Paralysis হতে পারে। তাছাড়া যাদের ঘুমের সমস্যা আছে তারা স্বাভাবিক মানুষের চেয়ে অনেক বেশি পরিমাণে এই স্লিপ প্যারালাইসিসের শিকার হতে পারে। Sleep Paralysis থেকে কিভাবে আমরা উদ্ধার পেতে পারি, অর্থাৎ Sleep Paralysis কিভাবে প্রতিরোধ করা যায়? Sleep Paralysis থেকে উদ্ধার পাওয়ার কিছু সহজ উপায় রয়েছে। তার মধ্যে প্রথম উপায়টি হলো নিয়মিত একই সময়ে ঘুমাতে যাওয়া এবং একটি নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমানো, অর্থাৎ 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করা। তাছাড়া মানসিক চাপ, স্ট্রেস এবং অ্যাংজাইটিমূলক যে সকল সিচুয়েশনগুলো আছে সে সকল সিচুয়েশনগুলোকে রিডিউস করা বা কমানো। আমরা যদি দীর্ঘ সময় ধরে মানসিক চাপে থাকি তখন আমাদের ব্রেন ঘুমের সময় হঠাৎ হঠাৎ জেগে উঠতে পারে, যার ফলে তৈরি হতে পারে এই ধরনের সমস্যা। এই স্ট্রেস, মানসিক চাপ এগুলো কমানোর জন্য আমরা রিল্যাক্সেশন, ধর্মীয় আচার অনুষ্ঠান অর্থাৎ নামাজ বা অনন্য ধর্মে যারা আছে তাদের ক্ষেত্রে যে সকল আচার অনুষ্ঠান আছে সেগুলো করতে পারে। এর ফলে স্ট্রেস অনেকাংশেই কমে যেতে পারে। তাছাড়া যারা প্রচুর পরিমাণে স্ট্রেসফুল ওয়ার্ক বা স্ট্রেসফুল কাজ করে তাদের ক্ষেত্রেও এই ধরনের সমস্যা হতে পারে এবং তারা যদি সেই ধরনের কাজের ক্ষেত্রে স্ট্রেস ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট খুব ভালোভাবে করতে পারে, তারাও Sleep Paralysis থেকে রক্ষা পেতে পারে। যদি আপনারা ঠিকভাবে স্ট্রেস ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট এবং আপনাদের দৈনন্দিন জীবনের চাপ কমাতে না পারেন, সেক্ষেত্রে আপনারা সাইকোলজিস্টের পরামর্শ নিতে পারেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।